বাসায় চলো, সকাল থেকে তো খাওনি।
তুমি যাও, আমি একটু পরে আসতেছি।
আচ্ছা, তোমার কি মন খারাপ?
না তো।
আচ্ছা, সত্যি করে বলো তো তোমার কি হয়েছে?
আসলে আমার চাকরিটা চলে গেছে, তাই একটু মনটা খারাপ আর কি।
টেনশন করো না, আমি আছি তো।
আচ্ছা, তুমি একটা কাজ করো, বাবাকে বলো যে ওনার অফিসে কোনো ভ্যাকেন্সি খালি আছে কিনা।
না না, অসুবিধা নাই, কিন্তু এখন যদি বাবা জানতে পারে তোমার চাকরিটা নেই, তাহলে তুমি বাবার কাছে ছোট হয়ে যাবে।
আচ্ছা, তুমি একটা কাজ করো, তুমি কিছুদিনের জন্য বাবার কাছে চলে যাও, আমার পরিস্থিতি ভালো হলে পরে আমি তোমাকে নিয়ে আসবো। আর তুমি তাহলে যাও, হ্যাঁ, আমি টিকিট কেটে নিয়ে আসতেছি। আচ্ছা, বলো।
দাঁড়াও, তোমার খারাপ সময় তোমাকে ছেড়ে যাওয়ার জন্য আসিনি। তোমার খারাপ সময় তোমার পাশে থাকবো এবং এই সময়টা আমরা দুজনে মিলে একসাথে পার করবো।
সময় কাটাবো আমার।
বউ যদি ভালো হয় আর সে যদি সৎ হয়, তাহলে কোনো পুরুষ কখনো নিজেকে একা মনে করে না।